সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি কম খরচে অনেক সুন্দর একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। এই বাড়িটি সাতশো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির সিঁড়ি অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমার কাছে সিঁড়ির ডিজাইন অনেক ভালো লাগছে। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত এরকম নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি লম্বা বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম এবং বেলকনির বাম পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। এই বাড়িটি কালার টিন দিয়ে করা হয়েছে। আপনি যদি চান বাড়িটি করতে পারেন। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। প্রত্যেকটা রুমের মধ্যে প্লেন সিটের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কাঠের দরজা সেখানে ব্যবহার করতে পারেন। বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট। আজকের ভিডিওতে আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, এখনো রং করা হয়নি, খুব শীঘ্রই এই বাড়িটি রং করা হবে। রং করা হয়ে গেলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে আরো ভালোভাবে দেখাবো। বাড়িটির সামনে অনেক সুন্দরভাবে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে করা হয়েছে চারটি বেডরুম এবং একটি কিচেন রুম। বাড়ির বাইরে একটি টয়লেট, একটি ওয়াশরুম, সেটা এখনো করা হয়নি। খুব শীঘ্রই টয়লেট এবং ওয়াশরুম করা হবে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। সো আজকে শুধু দেখাবো এই বাড়িটি করতে কত টাকা লাগবে। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, একটি কিচেন রুম, একটি বেলকনি। বাড়ির ভিতরে টয়লেট এবং ওয়াশরুম করা হয়নি, সেটা বাড়ির বাহিরে করা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে লম্বা একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির বাম পাশে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে হচ্ছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির মাঝখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। একেবারে লাস্টে করা হয়েছে চতুর্থ বেডরুম।
চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির দুই কর্নারের দুটি রুম সমানভাবে করা হয়েছে, শুধুমাত্র মাঝখানের রুমটি এক ফুট বড় করে করা হয়েছে। আপনি চাইলে সমানভাবেও তিনটা রুম করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়িটির ড্রয়িং এভাবে করা হয়েছে। আপনার কাছে যদি এই বাড়ির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কত টাকা লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে পাঁচ হাজার, প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে পাঁচ হাজার ইটের দাম লাগবে ষাট হাজার টাকা। সিমেন্ট লাগবে আশি প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে আশি প্যাক সিমেন্টের দাম লাগবে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা। বালি লাগবে পাঁচশো ফুট, প্রতি ফুট বালির দাম ষাট টাকা হলে পাঁচশো ফুট বালির দাম লাগবে তিরিশ হাজার টাকা। কুয়া লাগবে দুইশো বিশ ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে দুইশো বিশ ফুট কুয়ার দাম লাগবে চব্বিশ হাজার ছয়শো টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে এক লাখ তিরিশ হাজার টাকা। প্লেন সিটের দরজা লাগবে পাঁচটি, একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে পাঁচটি দরজার দাম লাগবে পঁচিশ হাজার টাকা। ছোট সাইজ জানালা লাগবে নয়টি, একটি জানালার দাম দুই হাজার টাকা হলে নয়টি জানালার দাম লাগবে আঠারো হাজার টাকা। বাড়িটির মধ্যে প্লেন সিট লাগবে দশ হাজার টাকা। বড় সাইজ পিলার লাগবে আঠাশটি, একটি পিলারের দাম বারোশো টাকা হলে আঠাশটি পিলারের দাম লাগবে তেত্রিশ হাজার ছয়শো টাকা। ছোট সাইজ পিলার লাগবে আটটি, একটি পিলারের দাম নয়শো টাকা হলে আটটি পিলারের দাম লাগবে সাত হাজার দুইশো টাকা। এই বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল লাগবে পনেরো হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে চল্লিশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে পাঁচ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো ছয় লাখ বিশ হাজার আটশো টাকা। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। অবশ্যই মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। এই বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে। খুব শীঘ্রই বাড়িটির মধ্যে রং করা হবে। রং করা হয়ে গেলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সে ভিডিওর মাধ্যমে বাড়িটির ভিতর ডিজাইন সহ দেখাবো। আপনি যদি এই বাড়িটির ভিতর ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।